বৈশাখের শেষ লগ্নে প্রায় লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। স্বাভাবিকভাবেই গরমে চূড়ান্ত নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। কবে এই পারদ নামবে বা বৃষ্টি হবে, সেই অপেক্ষায় দিন গুনছেন সকলে। আলিপুর আবহাওয়া অফিস জানাচ্ছে, আগামী দুদিনে বাংলার পারদ আরও 2 থেকে 3 ডিগ্রি অবধি বৃদ্ধি পাবে। তারপর 4 দিন তাপমাত্রা তেমন হেরফের নেই। পূর্বাভাস অনুযায়ী শনিবার কিছু জেলায় স্বস্তির বৃষ্টি নামলেও অন্যান্য জায়গায় একই রকম শুষ্ক আবহাওয়া, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইবে বেশ কিছু অঞ্চলে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। শনিবার জেলায় জেলায় জারি করা হয়েছে চরম তাপপ্রবাহের সতর্কতা। এদিন তাপপ্রবাহের জন্য বিশেষ অ্যালার্ট জারি হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে। বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, পূর্ব বর্ধমান, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি জেলায় উষ্ণ এবং ঘর্মাক্ত গরম থাকবে। এছাড়াও কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে 39 ডিগ্রি সেলসিয়াসে। তবে একদম অন্যরকম আবহাওয়া উত্তরবঙ্গে। পাহাড়ি জেলাগুলিতে এদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ারও পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। সপ্তাহান্তে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির জন্য সতর্কতা রয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।